শুটিংয়ের মাঝেই ক্ষতি চোখের। হাসপাতালে স্বস্তিকা, কেমন আছেন অভিনেত্রী? গানে গানে দেবশুভশ্রীর রোম্যান্স। ধূমকেতুর প্রথম গানের টিজারেই ধামাকা। দুই শূন্য শূন্য কোটি টাকার তছরূপ মামলায় বিপাকে জ্যাকলিন, কি জানাল দিল্লি হাইকোর্ট? ভবিষ্যতে দিলজিৎকে কোনো বলিউড ছবিতে যেন না নেওয়া হয়, কড়া ব্যবস্থা নিচ্ছে ফেডারেশন। অব তেরা ক্যা হোগা, রণবীরের রামায়ণের ঝলক দেখে আদিপুরুষ প্রভাসকে নিয়ে ট্রোলমিমের বন্যা। শেফালির স্মরণসভায় হাহাকার বাবার, শ্বশুরকে সামলালেন পরাগ, ভাইরাল হৃদয়বিদারক ভিডিও। জন্মজন্মান্তরেও ভোলার নয়, রণবীরকে রাম অবতারে দেখে বাকরুদ্ধ আলিয়া, কি বললেন? আট বছরের ব্লকবাস্টার বন্ধুত্ব, এবারের পুজোতেও নন্দিতা শিবপ্রসাদের বাজি আবির। একা রাম রণবীর নন, দোসর হাইভোল্টেজ দক্ষিণী তারকা যশ। রামায়ণের ফার্স্ট লুকে বাজিমাত। লক্ষ্মী ছেলে দেব, প্রজাপতি দুই এর শুটিংয়ে লক্ষ্মীবারে মা বাবাকে নিয়ে উড়ে গেলেন লন্ডনে। বয়কটকে বুড়ো আঙুল, পাক বিতর্কের মাঝেই দেশাত্মবোধক ছবি বর্ডার দুই এর শুটিং শুরু দিলজিতের। জিন্সের তলায় তিনটে প্যান্ট পরে কাঁপছে দেব। আমি স্কার্ট পরেও হাসছি, ফাঁস করলেন কোয়েল। কে কি বলছে তাতে কিছু যায় আসে না, আচমকা কেন এমন পোস্ট নুসরতের? মাসখানেক ধরেই একছাদের তলায় থাকছেন না যশ নুসরত। বিচ্ছেদই ভবিতব্য। শ্বশুরবাড়িতে থাকতে আপত্তি, কেন ডিভোর্স চাহাল ধনশ্রীর? প্রকাশ্যে আসল কারণ। আরিয়ানের সঙ্গে প্রেম, ঘনিষ্ঠতার সূত্রে মাছেলের কুকীর্তি জেনে ফেলতেই সোদপুরের তরুণীকে মার ফুলটুসির।